নমস্কার বন্ধুরা, Cook and Chill আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পাঁচ ফোড়ন দিয়ে চাল কুমড়োর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন। রুটি ভাত সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে খেতে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। রেসিপিটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আমি কি কি উপকরণ এর মধ্যে অ্যাড করলাম এটা আপনারা মিস করে যাবেন, তখন কিন্তু রেসিপিটা খেতে অতটা ভালো হবে না। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি এখানে প্রথমে একটা গোটা কচি চাল কুমড়া নিয়ে নিয়েছি। চাল কুমড়ার খোসাটা ছাড়িয়ে গোটা অবস্থাতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চাল কুমড়াটাকে খুব সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, যেটা এই রেসিপির মূল উপকরণ। পাঁচফোড়ন এক চামচ নিয়ে নিয়েছি। আমি যেহেতু পাঁচ ছজনের জন্য রেসিপিটা বানাচ্ছি তাই একটু বেশি করে রান্নাটা করব। আপনারা আপনাদের পরিমাণ বুঝে কুমড়োর পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। এরপর একটা গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে এক চামচ নিয়েছি পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা একটু ছিঁড়ে পাঁচফোড়নের সাথে দিয়ে দিয়েছি। এরপর পাঁচফোড়ন আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে। এখানে আমি পাঁচফোড়ন আর জিরে কিন্তু সম পরিমাণে নিয়েছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি সুন্দর একটা স্মেল আসছে। তবে এমনভাবে ভাজতে হবে যাতে কোনোভাবেই মশলাটা পুড়ে না যায়। মশলাটা পুড়ে গেলে কিন্তু পুরো একটা স্মেল করবে তরকারিতে। গ্যাসের ফ্লেম লোতে রেখে দেখুন মশলাটা ভেজে নিয়েছি। সুন্দর একটা লালচে রং ধরে গেছে মশলাটার মধ্যে। এরপর মশলাটা আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর অন্য আরেকটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম করে নিচ্ছি। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। নিরামিষ রান্নাতে একটুখানি হিং দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ছোট ছোট করে কেটে রাখা আলু। এরপর এক থেকে দু মিনিট সময় নিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে অল্প একটু আলু এই রান্নাতে ব্যবহার করলে কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে।
আলুটা মিডিয়াম ফ্লেমে এক থেকে দু মিনিট হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োর খোসাটা ছাড়িয়ে প্রথমে আগে গোটা অবস্থাতে ধুয়ে নিতে হবে, কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না। কাটার পর যদি চাল কুমড়াটা ধোয়া হয় তাহলে কিন্তু আরও অনেকটা পরিমাণ জল ছাড়ে, আর এটা কাটার পর যদি ধোয়া হয় তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা কমে যায়। এদিকে গোটা ভাজা মশলাটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। তো চাল কুমড়োটা ফোড়নের সাথে একটু ভেজে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। মিনিট দুই এক পর ঢাকনাটা তুলে নিয়েছি। একটু নাড়াচাড়া করে এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। রেসিপিটা কিন্তু একটু অন্যরকমভাবে বানাচ্ছি আর খুবই অল্প তেল মশলাতে রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একবার এইভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে আমায় কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা দেওয়ার পর নাড়াচাড়া করে হলুদ, লঙ্কা, লবণ খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এরপর একটা ঢাকনা দিয়ে আরও দু মিনিট মতো রান্নাটা করব। এইভাবে ঢেকে ঢেকে রান্নাটা করলে কিন্তু সবজিগুলো যেমন ভাজা হবে তেমনি কিছুটা সেদ্ধ হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে দু মিনিট একটা ঢাকনা দিয়ে এগুলো ভালো করে ভেজে নিয়েছি।
আলু আর চাল কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে।
এরকম একটু সবজিগুলো ভেজে রান্না করলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। এদিকে দেখুন ভাজা মশলাটা মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো ছোলার ডাল। যদি ছোলার ডালটা আপনাদের কাছে থাকে তাহলে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এবার মিডিয়াম ফ্লেমে ডালটা নাড়াচাড়া করে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এক মিনিট সময় নিয়ে। তো ছোলার ডালটা চাল কুমড়োর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা ভাজা মশলা। পুরোটা দেব না, এর থেকে অর্ধেকটা পরিমাণ ভাজা মশলা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভাজা মশলাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আপনারা রান্না করার সময় কিন্তু অবশ্যই লক্ষ্য করতে পারবেন। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব দু কাপ পরিমাণ জল। জলটা একটু বেশি করেই দেব, যেহেতু চাল কুমড়ো আর ছোলার ডাল সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি সাত থেকে আট মিনিটের জন্য, যাতে সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রাখতে হবে। তো প্রায় মিনিট সাতেক পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার নাড়াচাড়া করে একটু দেখিয়ে দিচ্ছি, আলু চাল কুমড়ো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে পারেন। আর ছোলার ডালটা দেখুন গোটা গোটা আছে, কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হওয়ার পর বাকি যে ভাজা মশলাটা মিক্সিং জারে রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সবজির সাথে মশলাটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
গরমে এরকম কম তেল মশলা দিয়ে হালকা পাতলা নিরামিষ তরকারি থাকলে দেখবেন আর কিছুই লাগবে না। শুধুমাত্র এই ভাজা মশলার জন্যই পুরো রেসিপিটি খেতে এতটাই ভালো হয়। আপনি কিন্তু সবজির পরিমাণ অনুযায়ী ভাজা মশলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নেবেন।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চারটে কাঁচা লঙ্কা আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। বাস এটুকুই মশলা এই রান্নাতে ব্যবহার করলাম। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, এইভাবে একবার রান্না করে দেখুন, ভীষণ টেস্টি হয় রান্নাটা। রুটি, পরোটা, লুচির সাথে তো একদম ফাটাফাটি লাগে, আর গরম ভাতের সাথেও দুর্দান্ত লাগে।
আর বন্ধুরা, প্রতিদিনের রান্নাতে এমন স্বাদ বদল করে রান্না করলে দেখবেন যারা চাল কুমড়ো পছন্দ করেন না তারাও চেয়ে চেয়ে খাবে।
তো লঙ্কা আর টমেটো সসটা মিশিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটুখানি মিষ্টি মিষ্টি ভাব থাকলে তরকারিটা কিন্তু খেতে ভালোই লাগে। তবে চিনিতে কোনো সমস্যা থাকলে বাদও দিয়ে দিতে পারে। তো চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তো চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কয়েক সেকেন্ড রান্নাটা করে নিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করে নেব।
তো বন্ধুরা, চাল কুমড়োর রেসিপি তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। মাছ মাংস ছেড়ে শুধুমাত্র এই একটা পদ দিয়ে দেখবেন পুরো ভাত খেয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ চাল কুমড়োর ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগুক বা না লাগুক, আর ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দেবেন।
নতুন বন্ধুদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।
আজ এই অবধি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।